হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে একদম নতুন কালেকশন আসছে।
নামটা বলে দিবেন, নাম প্রথম ওই মাল
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, মানে এখানে কালেকশন রাখার মতো জায়গা নেই, একদমই নতুন নামছে কালেকশনগুলো।
সর্বপ্রথম এটা দেওয়া
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের যেটা দেখাবে থাকবে হচ্ছে মুসলিম টিস্যু আড়াই হাত বড় কাজ করা, এগুলো ধামাকা অফার থাকবে।
কাজ করা
আর এগুলো নতুন আসছে, আর আপনাদের মাঝে নিয়ে আসছি একটা টিস্যুর একটা মেলা, মানে হরেক
অর্গ্যান
একদমই,
রকমের ডিজাইন আছে, কালার আছে, ধরতে একটা মেলা, এই একটা সুবর্ণ সুযোগ থাকবে এটা ব্যবসায়িক ভাইদের জন্য।
মানে এখানে এত এত কালেকশন আপনারা
হ্যাঁ, এখানে
এখানে
দেখেন, জাস্ট
হরেক রকমের অনেক ডিজাইন দেখেন,
অর্গ্যানজাও আছে, অর্গ্যানজাও আছে,
কত
কাপড়ের ডিজাইন, মডেলের প্রিন্টের উপরে দেখা যাচ্ছে, আমাকে দেখতেই পাচ্ছেন
আরো আছে।
অনেক কালেকশন।
না, এখানে অনেক প্রিন্ট আছে, ব্যয়বহুল প্রিন্ট আছে।
আমরা একটা একটা করে একটু দেখি।
আর এগুলো থাকবে অফার প্রাইস, ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে। এটা থাকবে পার গজ একশো টাকা গজ,
মাত্র একশো।
কোনার থেকে খালি থেকে আরো ভাসতে
এটা পার গজ থাকবে একশো টাকা। যার যেটা ইচ্ছে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে নেবেন।
ঠিক আছে, পাঠিয়ে দিবেন আমাদেরকে, একটা একটা করে দেখান ভাইয়া,
আচ্ছা, আপনি একটা একটা করে আপনাকে খুলে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে জামার ওড়না পাঁচ গজ, এছাড়া শাড়ি করেন, গাড়ারা করেন, যে ধরনের ড্রেস মন চায় সে সব ধরনের ড্রেস এগুলো আপনারা তৈরি করতে
দেখে দেখে কোনার থেকে মারো, ওই মালটা সরাও ভাসতে দেওয়া লাগে না, ওই মালটা সরাও।
তৈরি
বাইশ বাইশ আইস দিও
পারবেন।
করতে পারবেন।
না,
কেননা এগুলো তো খুলে দেখা
দেখেন
ঠিক আছে,
সম্ভব না আপু, এখানে অনেক কাপড় আছে,
এটা দেখেন, দাঁড়া ধরে দেখেন, দাঁড়া
অনেক সুন্দর।
এখানে মিনিমাম তিনশো ডিজাইন আছে, তিনশোটা কালার আছে, অতটা খুলে দেখা সম্ভব না।
ব্রাজিলিয়ান কালার।
আমি শর্টকাটে আপনাকে দেখাচ্ছি, আপনারা সবাই এগুলো দেখেন।
আরে ওই
কেন হ্যাঁ, এই যে দেখেন
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
নেট আছে না, ওই দুটো নেট
এই যে দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
কাজগুলো দেখেন, এগুলো একদম আপডেট কালেকশন। এগুলো পার গজ থাকবে একশো টাকা, আর এগুলো অফার প্রাইস থাকতেছে আমরা দেড়শো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজ, পার গজ একশো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
আর এগুলো হোম ডেলিভারি দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিলে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যেখান থেকে মন চাপেন নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি।
হ্যাঁ, আবার ডেলিভারি ম্যান কাছ থেকেও আপনি এগুলো দেখে নিতে পারবেন।
মাত্র একশো টাকা গজ ভাইয়া,
মানে শ্যামা থেকে আমরা তো সব সময় সচেতন আচরণ আমরা সব ধরনের আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকি।
অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর তারই ভিতরে এগুলো থাকতেছে আবার মনে করেন নতুন আপডেট।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর
হ্যাঁ,
স্ক্রিনশট দেওয়ার মতো একটু সময় দাও তাহলে।
সময়। হ্যাঁ, শুধু
কারণ স্ক্রিনশট দেওয়ার মতন আমরা কিন্তু সময় দিচ্ছি। আর এর ভিতর যারা স্ক্রিনশটটা দেন ভালো করে ছবিটা উঠাবেন, একবার না পেলে দ্বিতীয়বার চেষ্টা করবেন, পরে আবার চেষ্টা করবেন।
ডিজাইনগুলো একবার আনকমন সব,
আনকমন, মানে এগুলো একদমই নতুন কালেকশন, আগে কিন্তু আমাদের
হ্যাঁ,
এর আগে এরকম
চ্যানেলে
এটা
দেখা যায়নি কিন্তু।
দেখেননি। হ্যাঁ, প্রিন্ট কালার
ধামাকা অফার, মানে এটা কি আপু এই কাপড়টা ছিল না, এটা নতুন আসছে, কালকে রাতে মাল আসছে এগুলো। আর এগুলো আপনার আজকে পেয়ে যাচ্ছেন, মানে আমাদের ঘরে ছয় ঘন্টা মাল থাকলো না, বারো ঘন্টা থাকেনি।
দামটা বলে দাও ভাইয়া, দামটা বলে দাও।
বলে দিচ্ছে
আর এগুলো গজ থাকবে একশো টাকা গজ।
বলছে অনলি একশো।
মাত্র একশো।
হ্যাঁ, এগুলো পার গজ থাকবে একশো টাকা গজ।
ভাইয়ের দামটা প্রথমেই বলে দিয়েছে অনলি একশো।
আবারও বলে দিচ্ছি, এগুলো জামা, রন্না, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, গাউন, টপ, সারা গাররা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলোতে।
যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
আচ্ছা দেখেন,
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আপনারা একটু স্ক্রিনশট দিয়ে কোনটা কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন এবং যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালারগুলো কিন্তু খুবই মার্জিত কালার এবং খুবই সুন্দর কালার থাকছে, সবগুলো কালারই খুবই ইউনিক।
আপনি আমার দোকান থেকে একটা ভিডিও দেখে যদি কাপড় তুলে নেন, ইনশাল্লাহ আমাদের মনে করেন পরে নেক্সট পরবর্তী আমাদের স্যার কিছু বুঝবেন না যে আসলে ভাইরা যেটা ভিডিওতে দেখাচ্ছে তার চাইতেও এগুলো বেশি সুন্দর।
কম দামে অনেক সুন্দর সুন্দর কালেকশন দিয়ে থাকে। ডলারের কাজ করা আছে কিন্তু, মার্জিত প্রিন্ট এবং ডলারের কাজ করা, প্রিন্ট করা এবং ডলারের কাজ করা একদমই ইউনিক।
ভিডিওতে আপনি যেটা দেখবেন, এটা যখন বাস্তব যখন দেখবেন তখন একসাথে বেশি সুন্দর হবে। হ্যাঁ,
দেখেন
এটা দেখেন কালারটা দেখেন, কতটা গর্জিয়াস, গর্জিয়াস দেখছেন?
এই কালারটা অনেক সুন্দর,
আসতে দেখেন ম্যাচিং কাজ, ডলার প্লাস প্রিন্ট করা, আর ডলারটা এর সাথে ম্যাচিং করা।
প্রিন্ট করা। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
কেন আপনি, আমরা কিন্তু প্রতিটা ভিডিও কিন্তু একটা কথা বলে রাখি যে আমাদের এটা পাইকারি ব্যবসা, আমরা হচ্ছিল হোলসেলার, আমরা সীমিত লাভ রেখে আমরা প্রতিটা কাপড় বিক্রি করি, আর আমরা প্রতিটা কাপড়ে অফারে বিক্রি করি।
প্রত্যেকটা জি
আমাদের সেল বেশি, লাভ কম। এখানে কাপড় আছে প্রায় ছয় হাজার গজ।
কোনো ব্যবসায়ী ভাইয়া বা আপু নিতে চাইলে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে,
হ্যাঁ, এখান থেকে আপনি যে কোনো ব্যবসায়িক বাইরে আপনি ইচ্ছা মতো নিতে পারবেন, চারশো পাঁচশো ছয়শো এক হাজার গজ আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ নিতে পারবেন। পাড়ের ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম,
এছাড়া যারা খুচরা নেবেন, যারা খুচরা নিতে চান তারা খুচরাও নিতে পারবেন এগুলো।
আলাদা আলাদা পাড়ের ডিজাইন করা আছে।
হ্যাঁ, আর যেটা হচ্ছিল ঢেউ মডেল, you, এটা you model বলে এটা।
এটা দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, যার যেটা লাগবে।
এটা যখন আপনি কাপড়টা যখন হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে কাপড়টা কতটা সুন্দর। ভাই এটা কি রেটে দিচ্ছে,
স্ক্রিন বাটিক
এটা একদম থাকতেছে চিপ রেট।
দুলা ভাই দেখেন খুবই সুন্দর।
দেখেন
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারছেন।
অনেক কালার, অনেক কালার।
এখানে প্রচুর কালার, এ একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এগুলো ভিডিও আসলে ব্যবসায়ীদের জন্যই দেওয়া হয়। তার পাশাপাশি খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন এবং কালার অনেক সময় লাইটিংয়ের কারণে উনিশ বিশ হতে পারে,
আপনি ভিডিওটা কেটে দেখবেন, আপনি প্রিন্ট মিস করবেন। কেননা এখানে বলছি তো ছয় হাজার গজ আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, হরেক রকম।
অনেক কালার।
এটা ধরতে টিস্যুর একটা মেলা।
মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ,
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন,
নেক্সট এই ভিডিওর জন্য আবার তৈরি থাকেন, আবার এরপর আরো একটা হবে, এই কোয়ালিটি আরো একটা হবে, আপনি দুই ভিডিও পেয়ে যাবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে নেন, তাহলে আপনি আমাদের দোকানের আপডেট ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন।
করে নেবেন। রেগুলার এই ভিডিওগুলো দেখতে পারবেন।
আর আপনারা বাসায় বসতে আপনি সব কিছু দেখতে পারবেন।
সব কিছু কিন্তু আপনারা যেটা দেখছেন, হ্যাঁ
আপনি বাসায় থেকে হোম ডেলিভারি পাবেন, বাসায় থেকে আপনি ভিডিও আমাদের আপনি ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। যে আমরা কখন কোন ভিডিও ছাড়তেছি আপনারা সবই দেখতে পারবেন, বুঝতে পারবেন, দেখে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দেওয়া থাকবে, ওখান থেকেও আপনি দেখে নিতে পারবেন ভিডিও কলে। যাই যেটা নেবেন শুধু ওটাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, কিন্তু সব সকল সুবিধা না।
কেননা সব প্রতিটা কাপড় তো খুলে দেখানো সম্ভব না আপু। যাই যেটা নেবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, আমরা ওটাই ভিডিও কলে আপনি খুলে দেখাবো আমরা, যে আসলে আপু আপনি যেটা চাচ্ছেন আপনি আমরা ওটাই দিচ্ছি কিনা শিওর হওয়ার জন্য।
দেখেন কত কত কালেকশন, এত গর্জিয়াস সব কালেকশন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
আবারও বলে দিচ্ছি, এগুলো পার গজ একশো টাকা, এগুলো ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা। ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনি নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
Home delivery.
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
কারণ আমাদের কাছে তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি, বুঝতে পারলেন আপু? আবার যখন ডেলিভারি ম্যান আপনার আপনি প্রোডাক্টটা যখন নিয়ে যাবে, আপনি যে অ্যাড্রেসটা দিবেন, অ্যাকচুয়ালি ওই অ্যাড্রেসটা দেবেন একদম অ্যাকুরেট।
জি জি,
মানে আমাদের পার্সেলের লোকটা আপনাকে যায় যেখানে নক করবে সে জায়গায় অ্যাড্রেসটা দিতে হবে।
অ্যাড্রেস দিতে হবে, মানে একদম।
কেন আপু, আপনি হয়তো অনেক কাস্টমার আমরা দেখি কি যে জায়গায় অ্যাড্রেস দেয় আমাদের লোক ওখানে যায়, সে যে লোকেশনে ওই জায়গায় পায় না, ওই কাপড়টা রিটার্ন চলে আসে।
হ্যাঁ
কেন এটা তো আমাদের লস, আমাদের লস করে আপু আপনাদের লাভটা কি?
জি,
কারণ আপনি বিশ্বাসের উপর আপনার আপনার কাপড় পাঠাই দিন।
দেখেন
আর যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন, ভিউয়ার্স আছেন, তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, ওটা আপনারা একদম ক্যাশ ইন ডেলিভারি নেবেন, নিতে পারবেন ওইটা।
এত সুন্দর সুন্দর গজ কাপড় দেখেন, প্রত্যেকটা কাপড়েতে কাজ করা আছে। এখানে কিন্তু কাজ ছাড়া কোনো কাপড় নেই। যেটা আপনারা দেখবেন, যেটা নেবেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। এইগুলো কালেকশনগুলো কিন্তু আসলে খুবই মার্জিত এবং খুবই সুন্দর কালেকশন।
আর এগুলো কাপড় সবসময় আসে না, বুঝতে পারলেন?
আসে না, হ্যাঁ
এগুলো ছিল পুরোটা ইন্ডিয়ান কালেকশন, এগুলো সবসময় পাওয়া যায় না, সচরাচর সবসময় আসে না।
পাওয়া যায় না,
এটা দেখা যায় কি মাসে বছরে একবার দুইবার করে আসে। কেন এগুলো তো অনেক দামি কাপড়, বুঝতে পারলেন আপু? আমরা যে এত কম রেটে দিচ্ছি এটা চিপ রেট। কেন আমরা হ্যাঁ
মানে একদমই অল্প, ভাইয়ারা একদমই অল্প দামে কিন্তু এই কাপড়গুলো দিচ্ছে।
কেন আপনি কাপড়টা পাবেন এই বাজারে, আপনি যখন এই কাপড় যখন বাজার থেকে যখন কিনবেন, যখন কোনো শোরুম থেকে কিনবেন, তখন আপনি কিনতে হবে দেড়শো থেকে দুশো টাকা গজ।
দেখেন দুইশো টাকা গজ, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজে।
আর সেখানে আমরা দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা গজ।
একশো টাকা পার গজের কাপড় নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
আর যারা যারা নেবেন এগুলো অতি দ্রুত আপনারা নক দিবেন, কারণ আমাদের পাইকারের জন্য এই ভিডিওটি দেওয়া, ব্যবসায়িক ভাইদের জন্য যারা আমাদের আছে বহু জেলায়, অনেক ডিস্ট্রিক্ট অনেক জেলায় আছে আমাদের পরিচিত কাস্টমার পাইকার আছে, ব্যবসায়িক ভাইয়েরা আছে, তারা কিন্তু এই কাপড়গুলো রাখবে না।
অনেক সুন্দর,
কেননা তারা বা বর্তমান বাজারে যে রেট, ওই রেটের সাথে প্রতি গজে পঞ্চাশ থেকে ষাট টাকা কম পাচ্ছে। এই জন্য এই কাপড়টা কিন্তু থাকবে না। যারা যারা নিবেন অতি দ্রুত আপনারা নক করবেন। হয়তো কাপড় লাভ পাবেন, পাবেন না বলে ভুল, যেহেতু আমার কাছে কাপড় আছে ছয় হাজার গজ স্টকের পরিমাণ আছে, কিন্তু এই কালারগুলো শেষ হয়ে যাবে।
অনেক সুন্দর।
কাপড় থাকবে কিন্তু কালার শেষ হয়ে যাবে।
কত কালার এবং ডিজাইন কিন্তু আলাদা আলাদা দেখেন।
হ্যাঁ
এগুলো দিয়ে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন। কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে ভাইদের কাছ থেকে শুনলেও কিন্তু শুনে নিতে পারবেন।
এগুলো জামা, ওড়না, সাররা, গাররা সব ধরনের ড্রেস তৈরি করতে হবে। আপনি যে ড্রেসই তৈরি করেন আপনি শুধু বলবেন, আমরা হিসেবটা দিয়ে দেবো যে কী করবেন।
জি,
এটা পাঁচ গজ নিলে জামার ওড়না হবে, ছয় গজ নিলে শাড়ি হবে, সাররা, গাররা, স্কার্ট, সব ধরনের ড্রেস এগুলো তৈরি হবে।
মানে ভাই ভাইদের সাথে কন্ট্যাক্ট করলেই তো হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ আপনি
কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। এত সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন আপনাদের জন্য কত কষ্ট করে আমরা এই ভিডিওটা তৈরি করি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম করবেন।
আর দয়া করে ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, দয়া করে ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত।
দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু এখানে প্রচুর কালার আছে।
আশা করি তাহলে আপনি মনে মনে যেটা চাহিদা, যেটা চাচ্ছেন সেটা হয়তো পেয়ে যেতে পারেন। সবারই কিন্তু একটা মনে মনে একটা চাহিদা থাকে, এই প্রিন্টটা যদি হইতো, এই কাজটা যদি হয়তো অনেক হয়তো সুন্দর হইতো।
কালারগুলো দেখেন, কালারগুলোই খুব মার্জিত, কালারগুলোই খুবই মার্জিত।
হ্যাঁ, ইনশাল্লাহ পুরোপুরি ভিডিও যদি দেখে থাকেন, যদি দেখেন তাহলে আপনারা পেয়ে যাবেন, কেননা এখানে তো অনেক প্রিন্ট আছে।
অনেক প্রিন্ট আছে, প্রিন্টের শেষ নাই।
হ্যাঁ, প্রায় তিনের থেকে চারশো প্রিন্ট আছে এখানে।
দেখেন এত এত প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রিন্টই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন।
আর আমাদের শপের ঠিকানা হচ্ছিল railway Alamin super market, Bogura hawkers মার্কেটের সাথে এই মার্কেটটা লাগানো।
প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকে,
হ্যাঁ, আর আমাদের শপে যদি আপনি যদি না চেনেন, মার্কেটের জন্য না চেনেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি নাম্বার নিয়ে আপনি যোগাযোগ করে আমাদের এখানে শপে চলে আসতে পারবেন।
অনলাইন অফলাইন দুই লাইনেই আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন
আর জন্য আবার আমরা আপনাকে হেল্প করবো আপনি।
একদম লাস্ট কালেকশন,
হ্যাঁ, এই যে লাস্ট কালেকশন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।